Friends, good afternoon. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হাই করে দাও সবাইকে।
হাই।
অনেকজন কিন্তু আজকে অনেকক্ষণ উঠেছে, উঠে পড়াশুনো করেছে। আর পড়াশোনা করার পর এখন তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা?
চিংড়ি মাছে বড়া।
চিংড়ি মাছের বড়া খাচ্ছে। অনেক আমার কোলে বসে আছে, উজান ওদিকে বসে বসে খেলা করছে। তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করিনি, কারণ সকাল থেকে ওয়েদার একদম খারাপ ছিল। আর অনেকজনের কি হয়েছে বলো, তোমাদের কি ঠান্ডা লেগেছে? অনেকজনের কিন্তু ঠান্ডা লেগেছে। আর এই দেখো ওয়েদারটা দেখো শুধু, কি বাজে ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই না? নাই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরের ফ্যানও বন্ধ, ফ্যান চালাইনি কারণ ওদের দুজন একটু হালকা সর্দি সর্দি মতো।
সাদা হতে সাদা হতে
হুম, ফেরাও হচ্ছে, মানে বাজ পড়াকে ওরা ফেরাও বলে, তো ফেরাও হচ্ছে। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, কোনো কিছু স্কিপ করবে না, সব কিছু দেখ।
মিষ্টি মনে কি বলো তো? ভালো ভালো বলতা দুটো কিন্তু।
বৃষ্টি মানে কি বলো তো তোমরা? আচ্ছা ঠিক আছে, চুপ করে বসো। উজান উজান ওদিকে খেলা করছে আর অনেক আমার কোলে বসে রয়েছে। ওরা খাচ্ছে কিন্তু এখন চিংড়ি মাছের বড়া, তোমাদেরকে আগেই বললাম। আর ওদের কি রান্না হয়েছে আমি যাইনি এখনও রান্না করে, ভিডিও এডিট করছিলাম। তো চলো ভিডিওটা কোনো কিছু স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, তারপরে কি করবে,
কমেন্ট করে
টাটা। চলো দেখি ওদের কি রান্না হয়েছে আজকে। আর বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে।
বাবু আয়, বাবু আয়।
তো চলো, তো দেখো অনেক জনের স্নান কমপ্লিট। কীরকম দুষ্টু দেখো, এই দেখো অনেক বাঁদর, বাঁদর অনেক।
দেখেছো,
বসো বসো বসো। ওদের স্নান করিয়ে দিয়েছে বড় বাথরুমে আজকে। আজকে আর আমরা ছাদে যাবো না, কারণ কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
ওদের হালকা গরম জলে আজকে স্নান করানো হয়েছে,
হালকা গরম জলে স্নান করেছে আজকে।
মিশিয়ে মিশিয়ে গরম জল মিশিয়ে মিশিয়ে। এদিকে সরে
দুজনের এখন মাথা আঁচড়ানো হয়ে গেছে, দুজনে এখন চুপ করে বসবে।
বিকেলবেলা একটু বল।
আর ওদিকে ওদের কি রান্না হয়েছে সেটা চলো তোমাদেরকে দেখাবো, কি রান্না করলো। আর আমাদের বাড়ির সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু অনেক জনের রান্না বাকি আছে। বাবা আমার খাওয়া হয়ে গেছে, বাবা তাড়াতাড়ি খায়, তাও এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তো আর এখানে এখন অনেক জনের যে মাছের ঝোল হচ্ছে, কচু আলু সাদা মাছ দিয়ে ঝোল হবে।
বাবা এত ভালো কি করছে?
কই দেখি ভাই কি করছে। ভাই এক্ষুনি কি করছিল?
আরে এক্ষুনি সসছিল, একটু সসছে।
ঘষছে।
হুম,
আচ্ছা স্লেটে ঘষুক চুপচাপ। এ উজান নষ্ট করিস না, রেখে দে, রেখে দাও।
এক্ষুনি উঠতে
আচ্ছা মুছতে হবে না, তুমি স্নান করেছো, এখন আর খড়িতে হাত দিও না, খড়িটা রেখে দাও।
খড়িটা রেখে দাও, অনেক খড়িটা রেখে দাও, দুজনেই খড়িটা রেখে দাও, একটুখানি করে রেখে দেবে। তো ওদের তো কচু আলু চাঁদা মাছের ঝোল হচ্ছে, ওরা এক তরকারি দিয়ে খায়, সেটা তোমরা সবাই জানো, এটা নতুন করে কিছু বলার নেই। গরম গরম হবে আর ভাত খেয়ে নেবে। তারপরে আমি স্নান করতে যাব। সত্যি গাইজ এত বৃষ্টি হচ্ছে যে আর ভালো লাগছে না, মানে আমার মেনলি বৃষ্টি হলে সত্যি খুবই প্রবলেম। আর মানে পুজোর সময় তো এখন মার্কেটে মানে যে গার্মেন্টসের ব্যবসার সময়, এটা তোমরা খুব ভালো করে জানো। তো মোটামুটি বৃষ্টির জন্য একটু অসুবিধা হচ্ছে, কাস্টমাররা আসতে পারছে না। তো ওদের স্নান তো কমপ্লিট, এখন দুজনেই বসে আছে, তো আমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর চলো রান্নাটা হয়ে যাক, তারপরে ওদের খাওয়ানোর সময় ভিডিও শেয়ার করবো।
এ মা, এক্ষুনি ঘাটতে গেলে কি রে?
দুজনে এই যে বসে আছে, দুজনের তরকারি এখন ফুটছে, ও মাছগুলো দিয়ে দিয়েছে, গরম গরম কচু আলু আর চাঁদা মাছের ঝোল, শুধু পেঁয়াজ দিয়ে।
দেখ এক্ষুনি শুধু পেঁয়াজ দিয়ে আজকে আদা রসুন বাটা নাই।
হুম ব্যাস তরকারি কমপ্লিট ওদের, এবারে খাওয়া দাওয়া হবে। আর সাড়ে তিনটে বেজে গেছে। চলো আর দেখবে দুটো দুজন এখন স্লেট খড়ি গোছাচ্ছে।
ও বাবা, এই কি
আচ্ছা কি হয়েছে দেখছি, ঠিক আছে চলো ওদের ভাত খাওয়ার সময় দেখা হবে, এখন টাটা। অনেক জনের স্নান কমপ্লিট, ওরও স্নান হয়ে গেছে, এখন দুজনে ভাত খেতে বসে গেছে।
দেবো, হাত দিবি না।
আর মাকে এখানে বসিয়ে রেখে দিয়েছে। গরম গরম চাঁদা মাছ, কচু আলু দিয়ে ঝোল, আর কি চিংড়ি মাছের বড়া, ফুল চিংড়ির বড়া।
চিংড়ি মাছের ফুল চিংড়ি, হুম ফুল চিংড়ির বড়া, হাত দিবি না, আমি দেবো।
হুম কেমন হয়েছে? ঠাকুমা একটু ঘুমাক, ঘুমাই ঘুম,
শেষ কর। ঠাকুমাকে বল তুমি ঘুমাও, আমরা খেয়ে নি।
দুষ্টুমি করবে না আর মা বকবে না।
কি হয়েছে? হ্যাঁ মানলাম, তুই নোংরামি করেছিস তাই।
ঠাকুমাকে বলো যে তুমি একটু ঘুমিয়ে নাও, তারপরে আমরা খেলা করব। ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক। অনেক জনের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে এখন আমরা খেতে বসেছি। আমাদের আজকে হয়েছে বাঁধাকপি। অফ সিজনে বাঁধাকপি কোথায় পেলাম? আমাদের বাঁধাকপি কিনে শুকিয়ে রাখা,
বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, কিন্তু আমাদের কে রাখা আছে ওই যে লালটাই,
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে রাখা আছে। আর এখানে আছে ফুল চিংড়ির বড়া, এখানে রয়েছে ওল আলু চাঁদা মাছের ঝোল, আর ওটা মনে হচ্ছে কি শাক, ও কুমড়ো শাক।
আর একটা কুমড়ো শাক মতো,
চলো একটা ব্যাস, চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
তো ভালো হবেও না ঠান্ডা হয়ে।
আর অনেক আর অনেকের দেখো টিপ পড়াও কমপ্লিট। অনেক কই তাকা তোকে, এ অনেক এদিকে তাকা, মশা মারতে হবে না, চলে যাবে।
এদিকে তাকা, বাবা কি বলছে শোন।
অনেক এইদিকে তাকা, তোকে কেমন লাগছে? দারুণ লাগছে ওকে। কিসের মতো? ও কি বলছে রে,
হ্যাঁ জানি না ওসব।
কি বলছে তা কে জানে, আমরা নিজেরাই বুঝতে পারছি না। আর উজান দুষ্টুমি করেছিল, উজান কান ধরে উঠবস করেছিল। আমি একটু খেয়ে দিয়ে একটু সিআইডি দেখছিলাম।
জল ভরেছিস?
হুম, জল না হলে চুল বাঁধা যায় না।
হুম, এখন উজান টিপ পড়ছে। একটু সর্দি হয়েছে ওদের, কিন্তু হওয়ার কথা না, কিন্তু তাও হয়েছে, কি করা যাবে।
হওয়ার কথাই, যা ওয়েদার তা হবে না।
হ্যাঁ, ওয়েদারটা খুবই খারাপ, এটাও ঠিক। যে ওদেরকে যেভাবে রাখা হয় সেভাবে হলে আর তাহলে অন্যান্য বাচ্চারা যেভাবে,
ওয়েদার তো ওয়েদার তো হুট করে খারাপ, তাও তো আমাদের এসি চলেও নি।
দিয়ে দাও মা, দিয়ে
না, আমাদের তো এসি চলেনি।
তাহলে
এখন উজান টিপ পড়ছে।
তুল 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 হয়ে গেল।
কোথায় ফেলে দে তুই হাত দিয়ে।
পাচ্ছি না তো,
অনেকের ঝুঁটি বাঁধা হয়ে গেছে আজকে, এখন উজানের ঝুঁটি বাঁধা হবে
আজকে একটা করে দিই।
আজকে, একটা করে ঝুঁটি।
পাচ্ছি না তো।
কই?
অনেক এক জায়গায় বস, কিন্তু বারবার এক কথা বলতে ভালো লাগে না।
চলো উজানো চুলটা বেঁধে নিক।
পাঁচটা বেজে গেছে, তাহলে একটা চেয়ার
হ্যাঁ, পাঁচটা বেজে গেছে। তাহলে উজানো চুলটা বেঁধে নিলে এবার একটু পড়তে বসবে। বেঁধে নাও, চুল বেঁধে নাও। অনেক উজানের চুল বাঁধা কমপ্লিট, এখন দুজন এখানে বসে গেছে পড়তে।
ওটা সোজা আসবে। এই
এটা তো
এই দেখো উজান কি সুন্দর দীর্ঘই লিখে নিয়েছে।
এখান থেকে এই করে এই যাবে অল্প,
আর দেবে।
হ্যাঁ, আবার একটু পরে দাঁড়াও, অনেক লিখে নিক।
ব্যাস।
আচ্ছা তুমি সাইডে ছোট করে লেখো তো।
এটা কি করেছিস তুই? আবার টান
আর ওদিকে অনেক প্র্যাকটিস করছে এখন। উজান তুমি সাইডে ছোট করে লিখে বন্ধুদের দেখিয়ে দাও।
এখানে এই অবধি যা, এখান থেকে এরম ছোট করে গিয়ে এরম যাবে। এই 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 অন্তত কর।
হুম, গুড, খুব ভালো হয়েছে, খুব ভালো,
ভালো হয়েছে বাবা, লেখ তুই শেখ।
Thank you মা,
খুব ভালো হয়েছে,
Welcome বাবা, শিখে যাবি, চেষ্টা করতে হবে না, এটা দিয়ে দে।
খুব সুন্দর করেছো তুমি।
thank you বন্ধুরা।
হুম, উজান লিখতে পেরে গেছে, আর উজান ওই অনেক ওদিকে প্র্যাকটিস করছে। তো চলো ওরা একটু পড়াশোনা করে নিক।
ব্যাস
যদি বেরোই তো বেরোতে পারবো কি জানি না, কারণ বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
অল্প সোজা।
চলো ওরা একটু লিখে নিক।
র ল ব তালবেশ
উজানের লেখা শেষ, আর ওদের দাদা ফোন করেছিল, সেই জন্য এখন পড়তে বসে গেছে। তো দেখো
তালবিত্ত বিখ্যাত মধ্যে দন্তস্ব অ
হ ডয় শূন্য র
সুন্দর পড়বে, দেখো
ঢয় শূন্য র অন্তস্তয়
দন্তর দন্তস্ব
খণ্ডত্ব
দন্তত্ব
অনুস্বার।
বিন্দু।
সবাইকে দেখিয়ে দে তোদের কেমন লাগছে বল। আমরা ড্রেস করেছি, আমরা ড্রেস করেছি গাইস, ঠান্ডা লেগেছে তাই।
আমার লেখা যদি আমার দেশ বলেছি আমার ঠান্ডা লেগেছে, দেশ বলে ঠান্ডা লেগেছে। বলো তো দেশ বলে তো ভালো বলো তো কিরকম লাগছে আমাকে। আমি দেশ বলে তো এটা তো বলো।
সরে এসে পড়ো, এখানে পড়তে পার।
কোথায় কোথায়?
ওই দুধ আটটা ছেলে আর আন্টি বাবা তেলে ওই দাদা ওই দাদা
ও।
প্রথম থেকে অনেকজন একসাথে পড়ো।
আন্টি ওই দাদা আটটা
কর।
ভদ্রভাবে না, নম করো, নম করো, অনেক নম কর।
মা সন্ধ্যে দিয়ে চলে এসছে, ওরা নম করো,
দোল পাখি পাতে দলে
নাও, ওই হাতে নাও। হুম,
তুলে উতুইতে মূর্তি তুলে
খাও। হুম,
খেয়ে নাও,
আমাকে দিচ্ছ, তুমি খাও,
খাও।
একটু নেবে? যাও বস।
আমি অনেকটা নেবো।
কোথায় আসছিস তুই? ও তুই খে তুই তো কাজু খেলি না একটাও,
তোকে দেবে তাই। এনে এনে এইটা বাবাকে দে,
তুই তো একটাও কাজু খাসনি।
I know, I know. বাবা
আর পড়ে যাবি।
এনে আনি, এটা বাবাকে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
এই দাও।
পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নিলে আমরা আবার একটু ওই বাড়ি যাবো ভাবছি।
তাড়াতাড়ি ঘুরে আসতে হবে, নাহলে বৃষ্টি হবে।
হুম, ওদের বেরোতেই হবে, কারণ অনেক মানে ওদের নাকের ওষুধটা নেই, কথা বেরিয়ে যাচ্ছে, সরি।
এবার মা
হুম,
ওদের নাকের ওষুধটা শেষ হয়ে গেছে, ওদের আপাতত এখন নাকের ওষুধ আনতেই হবে।
আর ওটাম দিতে দাও, ওটাম দিতে দাও, ওটাম দিতে দাও,
এই যে
হুম
শেষ করে রাখলাম।
এই ওটাম দিতে দাও না।
এটা নেবো না, অটিভিন নিয়ে আসি, বাচ্চাদের অটিভিন।
হুম থেকে
এটা অনেক ওদের পাওয়ারটা বেশি লাগে, এটা একদম নেদা বাচ্চাদের
না, ওটাম দিতে
থেকে অট্রিবিন বা নেসোকেয়ার
ঠিক আছে।
না, নেই বন্ধুরা নেই,
নিয়ে আসতে হবে চিলড্রেনের।
টাটা করে দাও।
আর একটা কিনতে হবে না ওষুধ।
পড়ছিল, আজকের মতো ওদের পড়াশোনার ছুটি হয়ে গেছে।
গালিচ্ছে
আবার কালকে সকালে পড়তে বসবে ওরা, আজকে রাতে এসে পড়বে না, শরীরটা ভালো না।
অনেক, কারণ শরীরটা খারাপ, নাহলে প্রতিদিন বসাই বসানো হয়, আজকে পড়াবো, আজকে এসে আর পড়বে না, তাই না?
হুম, কি খাচ্ছ তোমরা?
দুটো দিন
গ্লুকন-ডি।
খা।
ওরা আজকে কোথাও যাবে না বললো তো।
আমি তোটাই বলবো,
গ্লুকন-ডি আর কি chia seeds?
আমি তোটাই বলবো, আমার তোটাই বল।
Chia seeds, basil seeds, দাঁড়া দেখিয়ে দেবো সবাইকে কি খাচ্ছিস।
সবাই দেখো অনেক জন চিয়া সিডস খায়,
খায় আমার সাথে চিয়া সিডস আর বেসিল
আমি
চিয়া সিডস আর
সিডস।
হাতে সামনে খাবো।
গ্লুকন-ডি।
দেখেছিস তো, চেয়ারটা সরে যাচ্ছে, আসো।
চুপ করে বসে খাও, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন রান্না করলো মা,
দারুণ রান্না করে নি,
তাহলে কি করেছে?
বানিয়েছি
দাঁড়িয়েছে।
অনেক কি করছিস? কি ওটা?
মেকআপ। আমি ভাবি ছেলে না
আমি খাই না চিয়া সিডস, কি বিচ্ছিরি লাগে খেতে, কিন্তু অনেক উজান খায় নাকি। হ্যাঁ,
সুরসুর সুরসুর করে খাচ্ছে।
ওই জেলি জেলি মতো থলথল করে মুখে দিলে, যার জন্য খায়।
হ্যাঁ, আজকে রাতে ভিজিয়ে রাখবো ইয়ে কতিলার।
কতিলা খেতে চায় না দুজনের কেউ।
কে বলেছে? এদের মিছরির জলে আর বাতাসার জলে দিলে খেয়ে নেয়,
হুম,
আরে আমাদের
কিন্তু পেস্ট করে দিতে হবে, ওরা বড় বড় থাকে।
ঠিক আছে চলো, ওরা তো খেয়ে নিক,
টিপ
চলো খেয়ে নিক।
তুলে নাও, তুলে নাও।
দুজনের পড়াশুনো কমপ্লিট, তারপরে ওরা চিয়া সিডস খেয়েছে।
আমি ওর পিছনে এদের দুজনকে দিয়ে এমন পিছনে লেগেছি যে রীতিমতো করছে। অনেক তোকে যা শিখিয়েছি তুই কিন্তু কিছু বলবি না, এসব বাজে কথা বলতে নেই, ঠিক আছে? বাজে তেমন কিছু না, জাস্ট ওকে ওদের সাথে ইয়ার্কি মারছিলাম। দুজনে এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওরা এই সেটটা পরেছিল জামার, আর ওদিকে ও রেডি হয়েছে। তো চলো বেরোই বাইরে। টুকটাক টুক টুক তাক তাক, ও ও উঙ্গার, তো উঙ্গার।
হুঙ্গার হুঙ্গার।
তো ঠিক আছে চলো বেরোই, বাইরে রাস্তায় কতটা জল হয়েছে সেটা তোমাদের সাথে দেখাবো। তো চলো গেট মানে গাড়িটা বার করি, তারপরে কথা হবে। চলো। তো গাইজ আমরা নিচে চলে এসেছি, আর এই দেখো এখানে অনেকজন সবাই আছে, মাও দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, দাঁড়াও। এ নাও, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও।
আমাদের রাস্তাটার অবস্থাটা দেখো শুধু, একটুখানি বৃষ্টি হয়েছে কিন্তু বেশি বৃষ্টি হয়নি,
ওই দেখ,
সামান্য বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয়নি, তাতেই রাস্তার এই অবস্থা, কি
নামবি না, আর বাবা
ভালো করে পর, ভালো করে পর।
বিচ্ছিরি অবস্থা। তো চলো আমরা বেরোই, গাড়িটা আগে বার করি, তাছাড়া ওদেরকে আগে বার করবো না, আগে আমি বার বেরোবো গাড়িটা নিয়ে।
চল ওদিকে চল, ওদিকে চল, ওই চল, চল, চল,
দেখেছো কতটা জল,
ওদিকে দাঁড়া, বাবা
প্রচুর জল। চলো বেরোই। ধর গায়ে জল লেগেছে তো, প্রচুর জল জমে, প্রচুর, মানে সেটা বলার মতো না।
হুম, ওখানে দাঁড়া দেখি, দুজন ওখানে দাঁড়া।
One two three four start.
দেখায় এবার জলটা,
আমাদের গাড়ি বেরোচ্ছে, গাড়ি বের কর তারপর তো দেখাবো।
তুই চলো না।
না এই যা না, নিচে না, নিচে না, বাবা আগে গাড়ি ঠিক করুক।
প্রচুর জল, প্রচুর। মানে আজকে দেখলাম যে জল এতটা এই সিঁড়ি এই সিঁড়িটা ঢুকেছিল, এখন দেখলাম যে জলটা আজকে তাড়াতাড়ি ড্রেনেজ হয়েছে।
রাতে বৃষ্টি হলে আরো জল হবে। হুম,
ওই দেখ মাছ না কি ওটা? হ্যাঁ তো, হ্যাঁ তো ওই তো নাকি, হ্যাঁ ওই তো মাছ, ওই তো শোল মাছ রে।
কই রে, কই কত বড়? সরিয়ে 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 আমাকে সরে যা।
এই দেখো,
ওই সরে যা।
এই যে,
বড় না ছোট?
এই তো,
বড় না ছোট?
এই দেখো মাছ, ছোট বেশি বড় না, শিঙি মাছ, শিঙি মাছ ওই তো,
হ্যাঁ হ্যাঁ, কই ধরি?
ঝোড়া নিয়ে আসুন,
না ঢুকে গেছে,
হ্যাঁ দাঁড়া।
ঝোড়া নিয়ে আসুন।
ওই সাইডে ঢুকে গেছে, শিঙি মাছ ছিল। চলে এসছে এখানে, আর অনেক জনের জন্য বাবা এখানে রসমালাই নিয়ে এসছে।
মিষ্টি খাবো।
হাঁস পাখি মিষ্টি আজকে দোকানে করেনি। এখানে দেখো এই যে রসমালাই, দুজনে এখন জেদ করছে হাঁস পাখি মিষ্টি খাবে নাকি। আচ্ছা তুই এই মিষ্টিটা খেয়ে দেখ কেমন। আচ্ছা ঠিক আছে চলো পরে কথা বলছি। কি খাচ্ছিস এই, কি খাচ্ছিস? রসগোল্লা।
কাকুর সাথে খেলা করছে দুজন এখন বসে।
না, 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 আমি
খাও। আমরা ওই বাড়ি থেকে বেরিয়ে <coughs> দিদা বাড়ি গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি কাকুর সাথে ওরা দুষ্টুমি করছিল। আর চলে এসেছি এখন বাড়িতে। ওরা খাবার কিনেছে আমার সাথে দোকানে, আমি ডিম নিতে ডিম নিলাম দোকানে দাঁড়িয়ে, তো ওরা খাবার কিনেছে আর ওদের মা দোকান থেকে দুটো ফিশ জেলি কিনেছে। তো চলো তোমাদেরকে সেটা দেখাই।
এই তো তোমার একটা দেবো, দেখিয়ে দাও বাবার কাছ থেকে, বাবার কাছ থেকে কিরম ডোনাট কিনেছো দেখিয়ে দাও, দেখিয়ে দাও ভিডিওতে দেখাও, ভিডিওতে,
এই দেখো,
তালা
ভিডিওতে দেখাও চকলেট।
তালা মিটি মিটি
আরে নাও, এই যে ফিশ জেলি, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম তাই নিলাম।
এই দেখো ফিশ জেলি,
আমাকে দাও, আমাকে দাও,
এক টাকা করে, এক
ফিশের দু টাকা করে নিয়েছে,
দাও, আমাকে দাও একটু না
দু টাকা করে, আমি জানি না।
দু টাকা করে। তুই তো আগের দিন নিয়ে এলি সেই আম, সেই জিনিস ছিল।
আগের দিন ওদেরকে দিয়েছিল,
দাও একটু
ও আচ্ছা,
ফার্স্ট টাইম বলে খেতে দিয়েছিল। উজান পড়ে যাবে।
পড়ে গেছে, ওটা রাখ।
তাই না? এটা বড় দে।
হ্যাঁ ওটা বড়দের, উজান পড়ে যাবে, চেয়ারটা সামনের দিকে
হ্যাঁ এটা বড় দে।
এইটা আমি কিভাবে ফেলে?
এগিয়ে নাও।
তোরা কি এখন খাবি এটা? তাহলে একটা ভাগ করে খা, এটা সকালবেলা ভাগ করে খাবি, নাহলে খেতে পারবি না ভাত, নাহলে ভাত খেতে পারবি না।
ঠিক আছে, ঠিক আছে মা, একটাই আমি এটা লেটে দিচ্ছি।
দুই ভাই মিলেমিশে। হ্যাঁ এদিকে আসো। স্টার নাকি রে,
হুম, স্টার আছে।
দুটোই না
পেটকে গেছে।
হুম,
দেখতে দেখতে
দাঁড়াও ভাগ করে দিই দুজনকে, বেশ ভালো প্যাকেজিং তাই না?
স্টার ডোনাট খেতেও ভালো মনে হয়।
এই এই
ওটা নিরেট কি ভারী না হালকা?
আরে পাউরুটি, ডোনাট পাউরুটির হয়। আমি ভাগ করে দিই দুজনকে, ওকে? সেম সেম, দারুণ কেক।
বা দারুণ তো।
দাও, thank you.
পান খাচ্ছি আমি, খাবো না।
কে কি ওই ডোনাটটা আলাদা ছিল।
এর থেকে এর থেকে তো কুড়ি টাকা করে দুটো কেক কিনে দিলে ভালো হতো।
Same
তাহলে কি করবি?
হুম, জেদ করলে কিছু করার নেই।
আগের দিন আমার কাছ থেকে যেটা কিনেছিল ওটা সুন্দর গোল ছিল, পুরো ডোনাটের শেপ।
গোলটা নেই।
এটা স্টার।
কেমন?
ও এটা ডোনাট নয়, এটা চকো স্টার।
দারুণ।
আচ্ছা তাই বলছি, এটা কেক। আর এই যে ফিশ জেলিগুলো কেটে দেবো। হ্যাঁ বসো, চুপচাপ বসো, ভালো ভালোভাবে বসো, নাহলে জেলি নিয়ে নাও।
দুটো, হ্যাঁ
তোমার একটা, ভাইয়ের একটা।
আর ওদের জন্য নেজিবিয়ান আনা হয়েছে।
এটা তো আনবো না বলে আমার টিফিনটা পাইনি, তাই জন্য নেসবিয়ান এনেছি।
আমি টোটালে যাবো, ঠিক আছে? হ্যাঁ না
কেমন লাগছে বলো, ভিডিওতে বলে দাও কেমন খেতে এটা, বাবার কাছ থেকে যে কিনলে।
তো বাবা আমাকে দেবে না
তুমি বলে দাও কেমন হয়েছে, বলে দাও যেটা খাচ্ছ কেমন লাগে।
দাদু, কিন্তু আমাকে টোটালটা দেবে না।
দেবে, আমি দেবো।
আমি আমি তো আমার তেল দিলাম।
হ্যাঁ তুমি সকালে, আমি দেবো, আমি মা দেবে, ও কি বলবে, আমি দেবো।
দুজনের মা, দুজনের বাবা।
হ্যাঁ তোমার নাকে ওষুধ দিতে হবে, ঝপঝপ খাও।
নাক আটকে গেছে পুরো উজানের। ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
বাজে ওয়েদার একবারে।
এবং আমার এবার দোষ হচ্ছে না।
না, এই দুটো রাখ
হুম, তুমি খেয়ে নাও, কিচ্ছু হবে না, খেয়ে নাও,
আবার দোষ হলে হাতে তন্দি দেবে,
তো।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
ওষুধ দেবে।
ঠিক আছে, এটা আমি সুন্দর করে কেটে নিয়ে আসি দে। ওটা আগে শেষ কর।
খেয়ে নাও। হুম। তো গাইজ অনেক উজান বেবি দেখছে, আর তার মধ্যে একটু মাছ ভাজা করলো। দিদার বাড়ি গেছিলাম, মানে ওর ঠাকুমার বাড়ি, তখন ওটা কাকু সুন্দরবন গেছিলো, ফিরে মাছ পাঠালো। কি করছো তোমরা?
কি খাচ্ছিস?
হাই করছো?
ঝাল বড়া খাচ্ছিস?
ওরা ঝাল ঝাল না ভালো।
না, ওটা ঝাল না, ঝাল না। সরে যা, ওদিকে সরে যা, ফোনটা চলে যাবে, ওদিকে সরে খা।
তো মাছ ভাজা করে নিয়ে চলে এসছে, আমরা আজকে ঘরেই খাবো।
ছুড়িস না, ছুড়িস না, ঝাল নেই।
তো চলো এই যে দেখো, এই যে ইলিশ মাছ ভাজা। চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, ওটা ঠান্ডা হয়ে গেলে আর কিন্তু ভালো লাগবে না। অনেক জন ওদিকে বসে বসে একটু বেবি দেখছিল। তো চলো আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নেওয়ার পরে অনেক উজান খাওয়ানো, মানে ও যখন খাবে তখন আবার ভিডিও শেয়ার করবো। তো চলো এখন টাটা।